আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের ওমর ফারুকের এই গরুটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হ্যাঁ বলে গিয়েছে। এক লক্ষ সাড়ে পাঁচ হাজার টাকায় এই গরুটা কিনা, প্রায় তিরিশ বত্রিশ হাজার টাকা এই এক মাস কুড়ি দিন মতো লালন পালন করে লাভ হচ্ছে আমাদের ওমর ফারুকের। তবে আমাদের ওমর ফারুকের মনোবল অত্যন্ত ভালো, সে অত্যন্ত কর্মঠ এবং পরিশ্রমী। আপনারা দেখেছেন এই আমাদের ওমর ফারুকের এই গোয়াল ঘরটাও কিন্তু ভালো না এবং তার কিন্তু মোটরও নেই। আর এই দিকে দেখেছেন এই মাঠ, এই গরুটা কিন্তু নিরাপদ না, তবুও বসে থাকা যায় না। তাই গ্রাম অঞ্চলের মানুষ তো অনেক পরিশ্রম করেন এবং এই গরুটা তিনি লালন পালন করেছেন। এই গরুটা ওমর ফারুক খুব কষ্ট করে লালন পালন করেছেন।
আপনারা এরকম গরু পোষবেন, কোনো লস নেই।
দেখেছেন বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, ওমর ফারুক কি বললো, এরকম গরু লালন পালন করবেন, এতে কোনো লস নেই, পরিশ্রম একদম বৃথা যাবে না আল্লাহর রহমতে।